হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। তোমরা এই স্ট্রাকচারটি দিয়ে বড় বড় যে সেন্টেন্সগুলো আছে সেই সেন্টেন্সগুলো তুমি বলতে পারবে। দেখো এই স্ট্রাকচার দিয়ে আমরা কি বলতে পারবো। দেখো স্ট্রাকচারটি কি? স্ট্রাকচারটি হচ্ছে as far as I know, as far as I know plus subject plus verb. এখন এটা আমরা কোন সময় ব্যবহার করব এবং as far as I know এর অর্থ কি? দেখো যে লেখা আছে হচ্ছে as far as I know মানে আমার যতদূর জানা, আমার যতদূর জানা দিয়ে যত সেন্টেন্স আছে আমরা as far as I know দিয়ে বলতে পারবো। এরপরে কি করব, একটা সাবজেক্ট বসাবো এবং একটি ভার্ব বসাবো, তাহলেই আমাদের সেন্টেন্সটি হয়ে যাবে। দেখো দেখো এখন হচ্ছে আমি একটু বিস্তারিত আলোচনা করব। As far as I know আমরা কোন সময় ব্যবহার করব। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে নিজের জ্ঞান ও ধারণা অনুযায়ী তথ্য বা মতামত প্রকাশ করতে ব্যবহৃত হয়। এটা আমরা কোন সময় ব্যবহার করব? দেখো, আর তুমি একটা জিনিস জানো বা ধারণা অনুযায়ী তুমি একটা জিনিস বললে যে আমার যতদূর জানা সম্ভব বা আমার যতদূর জানা, এই সেন্টেন্সগুলো কি আমি as far as I know দিয়ে বলতে পারবো। তোমাদের কাছে কঠিন লাগতেছে, এখন উদাহরণগুলো বুঝিয়ে দিব, তাহলেই তোমাদের কাছে সহজ লাগবে। দেখো উদাহরণগুলো হচ্ছে, দেখো এদিকে লেখা আছে আমার জানা মতে বা আমার যতদূর জানা বা আমার জানা মতে একই কথা। তাহলে আমার জানা মতে সে সৎ, সে কি সৎ, এটা আমরা কিভাবে সেন্টেন্সটি লিখবো বা বলবো। দেখো লেখা আছে হচ্ছে, তাহলে আমার জানা মতে এটা কিভাবে বলবো, as far as I know, আমার জানা মতে। এখন কি সে সৎ, সে সৎ আমরা কিভাবে বলবো, he is honest, সে সৎ। দেখো পরবর্তী সেন্টেন্সটি লেখা আছে হচ্ছে আমার জানা মতে তারা আসছে, আমার জানা মতে তারা আসছে। এখন এটা কিভাবে বলবো, আমার জানা মতে এটা কিভাবে বলবো, as far as I know, আমার জানা মতে তারা আসছে। দেখ সবসময় মনে রাখবে যে ভার্বটি বাংলা বাক্যের সাবজেক্ট থাকে প্রথমে এবং ভার্ব থাকে শেষে। তাহলে এখন দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে তা তারা আসছে, তারা আসছে, এটা আমরা কিভাবে বলবো, দে আর কামিং, তারা আসছে। দে আর কামিং, সাবজেক্ট কি দে, তারা। এখন হচ্ছে আসছে, আসছে আমরা কিভাবে বলবো, are coming, they are coming. As far as I know they are coming, আমার জানা মতে তারা আসছে, ঠিক আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে। দেখো পরবর্তীটা লেখা আছে হচ্ছে আমার জানা মতে দোকানটি বন্ধ, আমার জানা মতে দোকানটি বন্ধ, এটা আমরা কিভাবে লিখব। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে as far as I know, আমার জানা মতে। এখন হচ্ছে কি দোকানটি বন্ধ। এখন দেখো এখানে সাবজেক্ট কি, সাবজেক্ট হচ্ছে দোকান, তাহলে কি the shop, the shop. এখন হচ্ছে কি বন্ধ, বন্ধ ইংলিশ কি is closed, is closed, দোকানটি বন্ধ।
দেখো ইজ কি কারণে হলো, আর কি কারণে হলো এবং কামের সাথে আইএনজি কি কারণে হলো, এইগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, তোমরা তখন ক্লিয়ার হয়ে যাবে। এখন তুমি শুধু এই টেমপ্লেটটা বা স্ট্রাকচারটি মনে রাখো, এ দিয়ে তুমি শুরু করো বলা এবং লেখা। এখন ভুল হোক কম বেশি কোনো সমস্যা নেই, কিন্তু তুমি বলতে শুরু করো এবং লিখতে শুরু করো, তাহলেই তুমি পারবে। দেখো এই জায়গায় চার নম্বরটা লেখা আছে হচ্ছে আমার জানা মতে সে একজন ডাক্তার। সে একজন কি ডাক্তার। এটা আমরা কিভাবে বলবো? As far as I know, আমার জানা মতে। She is a doctor, সে একজন ডক্টর। এখানে সাবজেক্ট কি? সে, সে কি সাবজেক্ট, তাই আমরা শি বসিয়েছি। এখন কি একজন ডক্টর, এটা কি বলবো? Is a doctor, she is a doctor, সে একজন ডক্টর। দেখো পাঁচ নম্বরটি, পাঁচ নম্বরটি লেখা আছে হচ্ছে আমার জানা মতে পরীক্ষা আগামী সপ্তাহে। কি পরীক্ষা আগামী সপ্তাহে, এটা আমরা কিভাবে বলবো? দেখো লেখা আছে as far as I know, আমার জানা মতে। দেখো এখানে সাবজেক্ট কি এক্সাম, এক্সাম কি সাবজেক্ট, হচ্ছে পরীক্ষা কি সাবজেক্ট। এখন আমরা কিভাবে বসাবো? The exam, the exam, পরীক্ষা কি আগামী সপ্তাহে, is next week, is next week. তাহলে কি হলো? আমার জানা মতে পরীক্ষা আগামী সপ্তাহে। আশা করি তোমরা এই সেন্টেন্সগুলো বুঝতে পারছো এবং এমন ভিডিও পেতে চাইলে লাইক করবে, কমেন্ট করবে না বুঝে থাকলে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।